সালাফি ফাউন্ডেশন চোদ্দ গ্রাম মানবতার কল্যাণে ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পদ্ধতি অনুযায়ী সালফে সালেহিনদের তরবিয়ত ভিত্তিতে চলমান দাওয়াতি কাজ করার একটি সংগঠন।
পৃথিবীতে সবচেয়ে বড় পাপ, আমাদের দেশের অধিকাংশই মানুষ জানে যে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো ডাকাতি করা, চুরি করা, জিনা করা, বাটপারি করা, এরপরে আপনার ঘুষ খাওয়া, সুদ খাওয়া, অন্যের টাকা মেরে দেওয়া, জমি আত্মসাৎ করা। এগুলো হলো আমাদের দেশের সবচেয়ে বড় পাপ, আমরা অধিকাংশ মানুষ জানি। কিন্তু এই পৃথিবীতে সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় জুলুম সেটা হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার করা, আপনার সৃষ্টিকর্তার সাথে কাউকে অংশীদার করা, এটা সবচেয়ে বড় পাপ। এর থেকে বড় পাপ আর নেই। শিরিক সবচেয়ে বড় জুলুম। এই দুনিয়াতে কেউ যদি জিনা করে মারা যায়, কেউ যদি সুদ খেয়ে মারা যায়, কেউ যদি ঘুষ খেয়ে মারা যায়, কেউ যদি আত্মসাৎ করে যদি মারা যায়, কেউ যদি আপনার চুরি করে মারা যায়, কাউকে যদি খুন করে মারা যায়, তাহলে সে তার যদি তাওহীদ ঠিক থাকে, মানে তার আল্লাহ বিশ্বাসী এটা যদি ঠিক থাকে, তাহলে যে কোনো একদিন সে জান্নাতে যাবে। জাহান্নামে পুরানোর পর, জাহান্নামে জ্বলার পর যে কোনো একদিন সে জান্নাতে যাবে। কিন্তু শিরিক করে যদি মারা যায়, মানে আল্লাহর সাথে কাউকে অংশীদার করে যদি মারা যায়, শিরিক মানে আল্লাহর সাথে কাউকে অংশীদার করা, আল্লাহর গুণগুলো আল্লাহ যেটা পারে সেটা মানুষকে দিয়ে দেওয়া। যেমন আল্লাহর কাজ হলো সন্তান সন্ততি দেওয়া, যেমন আল্লাহর কাজ হলো বৃষ্টি বর্ষণ করা, যেমন আল্লাহর কাজ হলো রিজিক দেওয়া, যেমন আল্লাহর কাজ হলো আপনার বিপদ আপদ থেকে রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ, যেমন আল্লাহ পৃথিবী নিয়ন্ত্রণ করেন, আল্লাহ আসমান জমিন নিয়ন্ত্রণ করেন, আল্লাহ আমার দেহর মালিক, আপনার দেহর মালিক। তো কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া যাবে, বা এই পৃথিবী কারা অন্যরা নিয়ন্ত্রণ করে, বা অসুখ হলে অসুখ বিসুখ হলে পীর আউলিয়া মাজারে গিয়ে চাইতে হবে, তাহলে আল্লাহর যেটা পারে, আল্লাহর কাছে যেটা চাওয়া দরকার সেটা মানুষের কাছে যদি চায়, তাহলে এটা হলো শিরিক। এভাবে শিরিক, অসংখ্য শিরিক আছে, বিশেষ করে মহিলাদের মধ্যে। তাদের কথার মাধ্যমে শিরিক, তাদের অন্তরে শিরিক হয়, বলার মাধ্যমে, ভঙ্গিমার মাধ্যমে, নিয়তের কারণে অনেক সময় শিরিক হয়, কিন্তু আমরা অনেকেই জানি না। আজকে জানবেন ইনশাআল্লাহ তাআলা। এভাবে যদি আসেন কিছু জানতে পারবেন, এভাবে যদি আসেন জানতে পারবেন। আপনার সাথে
এখান দিয়ে আসেন, এখান দিয়ে।
আপনার সাথে কত, আপনার কত আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে চলে গেছে, আপনি এখনো পৃথিবীতে আছেন, কিন্তু আপনার যারা ছোট, আপনার যারা আপনার বয়সে দশ বছর অথবা পাঁচ বছরের ছোট, তারা হয়তো হয়তো অনেকেই আপনার কাছ থেকে চলে গেছে, মানে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখন আপনি আমার যে হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছেন, যতটুকু রাখছেন, মনে করবেন যে এতটুকু আমি কাজে লাগাইতে হবে। গত সেমিনারে আমি বলছি যে এই দুনিয়া আপনি পিছন দিকে তাকান, কেউ আপনার না, আপনার কেউ না। এই দুনিয়াতে আপনার স্বামীও আপনার না, আপনার সন্তান সন্ততিও আপনার না, শুধু আপনার রব হলো আপনার, শুধু আপনার রব হলো আপনার, কেউ আপনার না। আজকে যদি মরে মারা যান আপনি, আপনার কবরস্থ রেখে আসবে, কবর আপনার দিয়ে আসবে। ওখানে কবর দেওয়ার পর নাহলে আপনার স্বামী নাহলে এক ঘন্টা ওখানে দাঁড়াবে, নাহলে আধা ঘন্টা দাঁড়াবে, আপনার পিতা নাহলে আধা ঘন্টা দাঁড়াবে, আপনার সন্তান হয়তো বা এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়াবে, তারপর সবাই আবার নিজ নিজ বাসস্থানে সবাই চলে আসবে, আপনি একাকী কবরস্থানে পড়ে থাকবেন। আজকে যে আপনাদেরকে ডেকে নিয়ে আসতেছে, আরো আরো কত অনেক বোনদেরকে মাদেরকে হয়তো ডাকছে, তারা আসে নাই, সময় দিতে পারতেছে না। কিন্তু যখন মালাকাল মউত এই যে কন্ট্রোলারের মধ্যে এই চলে আসবে, রুহু যখন কন্ট্রোলার পর্যন্ত চলে আসবে, তখন সবাই আমরা বলবো, যারা আমরা বদকার তারা সবাই বলবো, এভাবে বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ।